মাসুদ রানায় শ্রদ্ধা কাপুর। মাসুদ রানায় শ্রদ্ধা কাপুর আশিকি দুই চলচ্চিত্রের মাধ্যমে পুরোদমে বলিউড যাত্রা শুরু। ছবিটি দিয়েই বলিউডের নিজের অবস্থান পোক্ত করেছেন শ্রদ্ধা কাপুর। এরপর আরও বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করে প্রশংসিত হয়েছেন তিনি। দুবছর আগে জাজ multimedia তাদের ফেসবুক পেজে জানিয়েছিলেন বাংলাদেশের সিনেমায় কাজ করবেন শ্রদ্ধা, কিন্তু এরপর সেটার কোনো অগ্রগতি দেখা যায়নি। তাহলে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ multimedia ফেসবুক পেজ থেকে জানানো হয়, কাজী আনোয়ার হোসেনের জনপ্রিয় স্পাই থ্রিলার মাসুদ রানা অবলম্বনে চলচ্চিত্র বানানোর কাজ অনেকটাই এগিয়েছে। দেশ বিদেশের অসংখ্য অভিনেতা অভিনেত্রী এই চলচ্চিত্রে অভিনয় করবেন। সেই ধারাবাহিকতায় বলিউডের অভিনেত্রী শ্রদ্ধা কাপুরও থাকছেন। জানা গেছে ছবিতে শ্রদ্ধা অভিনয় করবেন সুলতানা দেবীর চরিত্রে। এটিও একজন স্পাইয়ের চরিত্র। সুলতানা এক পর্যায়ে মাসুদ রানাকে ভালোবেসে ফেলে। শ্রদ্ধা কাপুর এ নিয়ে এখনও মুখ খোলেননি। তবে জাজ multimedia একটি সূত্রে জানিয়েছেন, শ্রদ্ধার সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি রাজি, তবে এখনও চুক্তি স্বাক্ষর হয়নি। তবে তিনি অভিনয় করছেন, এটাই ফাইনাল। মাসুদ রানা, যিনি বাংলাদেশের দেশীয় জেমস বন্ড, এই রানা শত শত তরুণ তরুণীর স্বপ্ন পুরুষ হয়ে বেঁচে আছেন এদেশের পাঠক হৃদয়ে। এই মাসুদ রানারও বয়স বাড়ে না। দুঃসাহসিক সব অভিযানে সে ঘুরে বেড়ায় দুনিয়াময়। সাহিত্যে থাকলেও বড় পর্দায় একেবারে অনুপস্থিত তেজি এই স্পাই। তবে আগেও কয়েকবার চেষ্টা করা হয়েছে মাসুদ রানাকে সিনেমায় হাজির করার। সোহেল রানা করেছিলেন মাসুদ রানা, নাটকে নোবেল মাসুদ রানা সেজেছিলেন, কিন্তু সেসব প্রচেষ্টা তেমন সফল বলা যাবে না। অবশেষে মাসুদ রানাকে জেমস বন্ডের মতোই হাজির করার একটা জোরালো চেষ্টা করছে বলে নিশ্চিত হওয়া গেছে। মাসুদ রানার জনক কাজী আনোয়ার হোসেনের ধ্বংস পাহাড় উপন্যাস থেকে চিত্রনাট্য পরিমার্জন, পরিবর্তন, পরিবর্ধন করেছেন আব্দুল আজিজ, আসিফ আকবর ও নাজিমুদ্দৌলা। ছবিটি পরিচালনা করবেন বাংলাদেশি বংশোদ্ভূত হলিউড নির্মাতা আসিফ আকবর। মাসুদ রানা বাংলাদেশ থেকে প্রযোজিত করেছেন জাজ multimedia. সঙ্গে সহযোগী প্রযোজক হিসাবে আছেন আরও তিনটি প্রতিষ্ঠান এবং হলিউডের প্রযোজনা প্রতিষ্ঠান সিলভার লাইন। চলচ্চিত্রটির বাজেট দশ মিলিয়ন, প্রায় তিরাশি কোটি টাকা। চলচ্চিত্রটির শুটিং হবে মরিশাস, থাইল্যান্ড এবং বাংলাদেশে।